বিজেপি করার অপরাধে পানীয় জল থেকে বঞ্চিত নদীর জল খেয়ে দিন গুজরান কেশপুরের ডিগ্রির গ্রামবাসীদের যে জলের অপর নাম জীবন সেই জলে যদি মানুষ না খেতে পায় তাহলে কিভাবে জীবন যাপন করবেন গ্রামে রয়েছে একটি নলকূপ তাও আবার দীর্ঘ বেশ কয়েক মাস ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে বারংবার পঞ্চায়েতে জানিয়ে কোনো লাভ হয়নি কয়েকদিন আগে আবারও একবার পঞ্চায়েতে দ্বারস্থ হলে কার্যত ঘাট ধাক্কা দিয়ে গ্রামবাসীদের বের করে দেওয়া হয় বলে অভিযোগ পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে তাই এক প্রকার বাধ্য হয়ে গ্রামের মানুষজন নদী থেকে জল এনে খেয়ে জীবন যাপন করছেন হারহিম করায় ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পনেরো নম্বর এনায়তপুর গ্রাম পঞ্চায়েতের কাপস গ্রামের গ্রামবাসীরা নলকূপের সামনে কার্যত বিক্ষোভ দেখাতে থাকে তাদের অভিযোগ তারা কি অপরাধ করেছেন যে জলটুকু খেতে পাবেন না গ্রামের এক গৃহবধূ সুষমা পরিয়া জানান দীর্ঘ পাঁচ মাস ধরে আমরা নদীর জল এনে খাচ্ছি পঞ্চায়েতে দরখাস্ত নিয়ে জানাতে গিয়েছিলাম ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে উপপ্রধান আমাদের ছেলেমেয়েরা খুব কষ্টে রয়েছে সত্তর পুষ্প প্রামাণিক বলেন সরকার কি আমাদের কাছে ভোট নেয়নি সরকার যে আমাদেরকে জল খেতে দিচ্ছে না আমরা যদি বড় লোক হতাম তাহলে তো নিজেরাই কল বানিয়ে নিতাম সরকারের কাছে আবেদনপত্র জানাতে গেলে কেন আমাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে সন্তোষী বাগ নামে এক গৃহবধূ বলেন বিজেপি করার অপরাধে আমাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত রেখেছে কার্যত তিনি সংবাদ মাধ্যমের কাছে কেঁদে ফেলেন দীর্ঘদিন ধরে ক্যাপাসটিকরি গ্রামের পঁচিশ থেকে তিরিশটি পরিবার এভাবে নদী থেকে জল এনে খেয়ে জীবনযাপন করছে তবে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের কাছে গেলে কার্যত সংবাদ মাধ্যম মরহুমকে দেখে যান এলাকার বিজেপি নেতৃত্ব তথা বিজেপির মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত বলেন যারা বিজেপিকে সমর্থন করেন তাদেরকে তৃণমূল কংগ্রেস এইভাবে অত্যাচার করছে মানুষের ন্যূনতম চাহিদা জল থেকে বঞ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠন হবে হিরণ চট্টোপাধ্যায় কেশপুর থেকে বিপুল সংখ্যক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ঘাটাল থেকে জিতলে আমরা সাধারণ মানুষের পানীয় জল সহ সমস্ত সুযোগ সুবিধা করে দেবে তবে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন কোন মানুষকে পানীয় জল থেকে তবে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন কোনো মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত করা যাবে না আমাদের সরকারের নির্দেশ রয়েছে ট্যাঙ্কারে করেও জল পৌঁছানোর ব্যবস্থা আমরা করব। ইতিমধ্যে খোঁজখবর নিয়ে দেখছে খুব শীঘ্রই নলকূপ সারিয়ে দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি তিনি আরও বলেন পঞ্চায়েত তৈরি হয় সাধারণ মানুষের কথা শোনার জন্য যদি তার কেউ দুর্ব্যবহার করে থাকে আমি খোঁজ নিয়ে দেখছি ব্যুরো রিপোর্ট টার্গেট বাংলা নিউজ পাবো না পাবো একদিন অঞ্চলে গিয়েছিলাম চার দিন হয়ে গেছে বলছে বাগানা হবে তারপরে অঞ্চলে যাওয়ার পরে আমাদের সাতজন গিয়েছিলাম এইখানে দশজন মেম্বার ঘর তারপরে আমাদেরকে ঘর ঘাড় ধাক্কা করে দিয়ে বের করে দিয়েছে অঞ্চল থেকে উপপ্রধান থেকে খুলে জল এনে খাচ্ছি আমাদের ছেলে মেয়ে কেউ জল পাইনি কতদিন চলছে এটা পাঁচ ছ মাস চলতিছে কি কেউ হবে হবে তারপরে বলতিছে আমরা নাকি বিজেপি করি এখানকে বিজেপি কি করতে আছে পার্টিগত ব্যাপার কি করতে এসে আমরা তো জনসাধারণ আমরা কি জল পাবনি পঞ্চায়েত থেকে কোনো কোনো সুযোগ সুবিধা পাবনি আমরা একটা কে বলছে এটা শাসক দল শাসক দল এখন যারা আছে বিগত কি চাইছেন আপনারা এখন এখন আমরা কি চাইছি আমরা জল আর ব্যবস্থাই চাইছি আর কি চাই আপনার নাম আমার নাম সুসমা পোড়া কাপাস ডিগ্রি কেশপুর ব্লকের পনেরো নম্বর অঞ্চলের কাপাস ডিগ্রি গ্রামে মানুষ টিউওয়েল খারাপ হয়ে গেছে তারা হচ্ছে নদী থেকে জল এনে খাচ্ছে কি বলবেন বিষয়ে পঞ্চায়েত সমিতির পক্ষে আসলে পঞ্চায়েত সমিতিতে প্রত্যেকটি পঞ্চায়েতকে বলা হয়েছে কোথায় কোথায় টিউয়েল ফের খারাপ হয়েছে মানে চলতে চলতে বন্ধ হয়েছে তো ওতে আমাদের সব ব্যবস্থা আছে এবং পিএইচি ইঞ্জিনিয়ারদের প্রত্যেকটা অঞ্চলে খবর দিতে বলা হয়েছে কয়েকদিনের মধ্যে জলের ব্যবস্থা হয়ে যাবে তাছাড়াও আমাদের নির্দেশ আছে যে আমাদের যে ট্যাঙ্কার আছে ট্যাঙ্কার দিয়ে জল দিয়ে দেওয়া হবে তার গ্রামবাসীদের অভিযোগ তারা পঞ্চায়েতে জানাতে গেছিলো কিন্তু পঞ্চায়েত থেকে বের করে দেওয়া হয়েছে যে আপনারা বিরোধী দল করেন সেজন্য আমরা ব্যবস্থা করতে পারবো আমরা নিজেরা করে নেন পঞ্চায়েত হলো সর্বসাধারণের পঞ্চায়েত এখানে কে বিরোধী দল কি কে ভোটার কি ভোটার নয় তাও নয় এলাকাভিত্তিক যে কোনো মানুষের পরিষেবা দেওয়ার জন্যই পঞ্চায়েত পঞ্চায়েত হল নন পলিটিক্যাল অর্গানাইজেশন এখানে ওই কথা যারা বলেছে তারা ভুল এবং যদি কোনো কারণে কেউ বলে থাকে নিশ্চিত আমাদের গ্রাম প্রধানটা ওটা বলতে পারেননি কেননা উনি আমাদেরই অন্য অঞ্চল আমাদেরই গ্রাম প্রধান যে কোনো কারণেও আমি ক্ষয় নিয়ে দেখছি যদি কেউ বলে থাকে সে যদি বাইরের লোক হয় আমার কথা বলা তার উচিত হয়নি এবং জলের ব্যবস্থা হয়ে যাবে আমি কালকে আজকে খবর পেয়েছি সকালবেলায় তবে আমাদের পরশু দিন পর্যন্ত জলের কষ্টের খবর ছিল নি তবে এবারে টিউবওয়েল যদি খারাপ হয়ে থাকে আমাদের গ্রামের মানুষ জল পাচ্ছে না নদী থেকে এনে খাচ্ছে কেশপুরে গোটা যে আমাদের পনেরো নম্বর অঞ্চলের সমস্ত বুথে আমরা যা পরিসংখ্যান পাচ্ছি সেখানে যারা বিজেপি সমর্থন করে বিজেপি পার্টি করে তাদের ন্যূনতম জল থেকে তারাকে বঞ্চিত করে দেওয়া হচ্ছে আর সহ সমস্ত বুথে যে সমস্ত বিজেপি পার্টির সমর্থক আছে তারাকে জল পরিষেবা দেওয়া হচ্ছে না সেখানকার মানুষরা নদীর বালি সরিয়ে তারা জল খাচ্ছে তৃণমূলের যা পায়ের তলার মাটি চলে গেছে তৃণমূল বুঝতে পারছে যে এখানে হিরণ চ্যাটার্জি এখানে জিতবে দেব এখানে পরাস্ত হবে তার কারণে পঁচিশে মে মানুষ ইভিএমে জবাব দেবে আমরা গ্রামবাসীকে সন্তুষ্ট করতে চাই যে আম বিজেপি পার্টির নরেন্দ্র মোদীর সরকার হবে হিরণ চ্যাটার্জি এখান থেকে জয়লাভ করবে আমরা যা মানুষের অভাব অভিযোগ পানীয় জল নরেন্দ্র মোদীর যে জল জীবন মিশন তা প্রত্যেকটা বাড়িতে আমরা জল নলবাহিত জল পৌঁছে দেব এবং তৃণমূলের এই ধরনের সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে মানুষ এক হয়ে গেছে তার জবাব পঁচিশে মে এখানকার গোটা কেশপুরবাসী এবং পনেরো নম্বর অঞ্চলের বা ডিগ্রি গ্রামের মানুষ তার জবাব দেবে কেন আমরা বিক্ষোভ দেখাচ্ছি কেন আমরা জল কেন পাচ্ছি নি আমরা ভোট টট কি দেয়নি সরকারকে সরকারকে আমাদের কাছে ভোট লাইনি না সরকারের কাছে আমরা আবেদন পত্র জানাতে গেলে আমাদেরকে সরকার ঘা ধাক্কা দেবার করে দিবে সেটাই কি ঠিক সরকারে আমি এইটা বলতে চাচ্ছি কোথার জল খাচ্ছেন এখন আমরা নদীর জল খাচ্ছি নদীয়ে বালি কুড়ছি কুড়ে জল নিয়ে এসে কাপড় দিয়ে ছাঁকিয়ে জল খাচ্ছি মাথা ঢেকে দিয়ে কেন কুড়ে দিয়ে পায়খানা চারদিকে আছে সে তার উপরে আমরা জল খাচ্ছি আমরা পানি রাখি ওই সব করার জন্য আমরা কি সরকারকে ভোট দেবো সামনে তো ভোট আসছে ভোট এসলো যদিও ভোট এসে থাকে আমরা ভোট দিতে যাব নি আমরা যেখানে জল খেতে পাচ্ছি নি সেখানে আমরা কি করব সেখানে কি আমরা ভোট দিতে চাইবো আমার ছেলে ফেলেরা মরে যাচ্ছে জল বিনে মানে পানি ও জল বিনে পঞ্চায়েত কি বলছে পঞ্চায়েত বলছে যে বাগাবো নি আমরা বাগাতে পারবো নি তোমরা তোমাদের পয়সা দিয়ে বাগাও আমরা বারবার পয়সা দিয়ে দিয়ে বাগিয়েছি সব সময় কি আমাদের সম্ভব আমরা তো গরিব পানি আমরা কি বড় যে আমরা হচ্ছে জল আমরা বড় লোক যদি হতাম মানে মধ্যম ব্যক্তি দেখতে আমরা নিজেরা বস করাতাম কিন্তু আমরা তো পাচ্ছি নি সেটা করতে আপনার নাম আমার নাম পুষ্পা পরামানি